শীতের রাতে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘিরে তীব্র আলোড়ন এলাকায় পূর্ব বর্ধমানের কাটোয়ার পুইনি গ্রামে এক জ্যোতিষীর বাড়িতে ঢুকে এলো পাতারি গুলি চালিয়ে বড়সড় ডাকাতির ঘটনা ঘটল শুক্রবার রাতে ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায় গুলি চালানোয় অল্প বিস্তর জখম হয়েছে এক যুবক দশ এগারো জনের ডাকাত দল ঢুকে পড়ে বলে জানা গেছে রাতেই কাটোয়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে হাজির হয় পুলিশের উচ্চপদস্থ পদস্থ আধিকারিকরা ঘটনা খতিয়ে দেখছেন যেহেতু গুলি চালানোর ঘটনাও ঘটেছে তাই উচ্চ পর্যায়ে তদন্ত শুরু হয়েছে অপরাধীদের নাগাল পেতে জোরদার অভিযান চলছে নানা জায়গায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে কাটোয়া এক নম্বর ব্লকের সরগ্রাম অঞ্চলের পুইনি গ্রামের ঘটনা এই গ্রামের বাসিন্দা নিবাস দাস তার পরিবার নিয়ে থাকতেন তিনি জ্যোতিষ চর্চা করতেন তার বাড়িতে একটি মন্দিরও আছে এদিন নিবাসবাবু তার স্ত্রী মেয়েকে নিয়ে বাঁকুড়ার জয়রামবাটি এলাকায় বেড়াতে গিয়েছিলেন বাড়িতে ছিলেন তার শাশুড়ি বৃদ্ধা খুকু দাস তার দিদি বৃদ্ধা মিনা দাস ও ছেলে রাকেশ অভিযোগ শুক্রবার রাত এগারোটা নাগাদ আচমকা তাদের বাড়ির পেছনের বাগানের দরজা দিয়ে হুড়মুড়িয়ে প্রায় দশ এগারো জনের ডাকাত দল ঢুকে পড়ে বাড়ির ভেতরে প্রত্যেকের মুখ বাঁধা ছিল হাতে ছিল রিভলভার ও হাসুয়া প্রথমে ঢুকে রাকেশকে পিস্তল দেখিয়ে আটকে রেখে বাড়ির ভেতরে অবাধে লুটপাট চালায় তারা তারপর বাধা দিতে গেলে রাকেশের উদ্দেশ্যে গুলি চালায় তাতে জখম হয়েছে সে এমনকি হাসুয়া দিয়ে রাকেশকে কোপাতে গেলে বাধা দিতে গিয়ে হাতের আঙুল জখম হয় শুধু তাই নয় ডাকাতরা পরিষ্কার বাংলা ভাষায় কথা বলছিল ঘরে থাকা নগদ পঞ্চাশ হাজার টাকা প্রায় পঁচিশ ভরির উপর গয়না এবং সাত ভরি সোনার গয়না নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতেরা বলে অভিযোগ বাড়িতে একটি পোষ্য কুকুর ছিল সেটি কেউ পাওয়া যাচ্ছে না অনুমান করা হচ্ছে হয়তো ডাকাত দল কুকুরটিকে মেরে ফেলেছে ভয়াবহ ডাকাতির ঘটনায় গোটা গ্রামে আতঙ্ক ছড়িয়েছে আমরা ঘরের ভেতরে ছিলাম আর নাতিটা বাইরে এসেছিল দিয়ে নাতিটাকে ওরম করতে যাই ঘর থেকে বলছি যে কি হলো বাবা কে ওরম করছিস কেন কে হলো হল করতে করতে তখন একে মারধর করতে তখন গুরু করে ঘরে ঢুকছে তখন আমাদের বলছে যে তুই তার শেষ করে দেবো মাথায় এপাল ধরছে ধরেছে গলায় ঘুষে ধরেছে দিয়ে সব ঘর অন্য যা ছিল সব নিয়ে চাবি দিতে চাইছি না চাবি চাইছে না দিস তাহলে তুমি বড় মেশিন দিয়ে শেষ করে দেবো যে সব ঘরে যা আছে নিয়ে নেবো নিয়ে বাড়িটা সব জ্বালিয়ে দিয়ে যাবো বাইরে আমাদের অনেক নোক আছে এইটাই বলি কতজন ছিল কী করে বলবো বাবা আমাদের ঘর থেকে বেরোতে দেয় নাই ঘরে তো চার পাঁচজনা ঢুকেছিল

তো বাড়িতে একটা কুকুর আছে তো কুকুরটা বাইরে যাবে বলে আমি তাকে বাইরে নিয়ে আসি এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা ওই ঘরের মধ্যেই ছিল আমি দেখ মানে আমি খেয়াল করিনি ছিল মিনিমাম ছয় সাতজন ছিল তো কুকুরটা খেয়াল করে এবং তাদের কাছে যাই এবার আমি যখন দেখতে যাই ও কেন গেল চিৎকার করতে করতে যখন আমি ওইখানটায় যাই তখন আমাকে চার পাঁচজন ঘেরাও করে ফেলে ও তার সঙ্গে সঙ্গে মার ধরে শুরু করে আমি যখন তাদের আটকাতে যাই তখন আমার হাতে

আর pistola কি আর মাথায় ধরেছিল ঘরের মধ্যে ধরেছিল কার মাথায় ধরেছিল সবাই সবারই মাথায় ধরেছিল কি কি নিয়ে গেছে কি কি নিয়ে গেছে অততোই নেই ঘরের মধ্যে যা ছিল সবই নিয়ে গেছে মানে যেগুলো নেওয়ার মতো টাকা পয়সা না মাকুড়ে জিনিসপত্র এই ঠাকুর পুলিশেছিল পুলিচ আছিল পুলিচ প্ৰশাসনকে সব জানাৰো ব্যৱস্থা নেবিন কি নাম আমাৰ নাম ৰাকেশ দাস